আর যাতে আমরা না দেখি কখনো কোনো স্টেজের ভিতরে কোনো মাওলানা, কোনো হুজুর, মুফতি, মুহাদ্দিস যখন কোরআনের কথা বলতে আসে তাদের হাত থেকে মাইক কেড়ে নিয়ে যায়। আর যেন আমরা না দেখি স্বৈরাচার ফ্যাসিস্টের মতো যেই প্রশাসনগুলো ছিল তারা আইসা মাহফিলগুলোকে বানচাল করে দেয়, এরকম যেন আমরা না আর হতে দেই। কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলে জান্নাতের বাগানে আমার মতো একজন তরুণ ব্যক্তি, অধম ব্যক্তিকে এইখানে এতটা সম্মানিত করার জন্য সর্বপ্রথম মাহফিল কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই মাহফিলের প্রধান অতিথি সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী আমার আপনার পরিচিত বক্তা, সম্মানিত প্রধান বক্তা উপস্থিত আছে আমাদের আরেকজন অন্যতম একজন আমাদের এই এলাকারই আমার খুব পছন্দনীয় একজন বক্তা সিরাজুল ইসলাম সিরাজি হুজুর উপস্থিত আছেন। আজকের মাহফিলের সভাপতি আমার পিতৃসমতুল্য বাবা যারাই আছেন, শ্রোতা যারাই আছেন, তাদেরকে আমার প্রতিষ্ঠান ভুইয়া ইন্ডাস্ট্রিজ লিমিটেড এবং গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন এবং আসসালামু আলাইকুম। প্রধান বক্তা যাদের কাছ থেকে আমরা কোরআনের দুই চারটি কথা শুনে নিজেদেরকে ইমান আমলের মতো করে চলতে পারি, তাদেরকে বসিয়ে রেখে দু চারটি কথা বলে দু সময়টুকুকে নষ্ট করার মতো এতটা বেয়াদবি আমি করব না। শুধু দুটা কথা বলতে চাই। বিগত দিনে আমরা বিগত ষোলো সতেরো বছরে আমরা দেখেছি আমাদের শিক্ষাগুরু বিভিন্ন মাওলানা, হুজুর, মুফতি, মুহাদ্দিস তাদেরকে কিভাবে হয়রানি, নির্যাতন, নিপীড়িত করে জেল জুলুম, হামলা মামলার শিকার করেছে। তারা একজন আলেম ওলামারা যখন জেল জরিমানা খাটে তখন কিসের জন্য? তারা ন্যায়ের পক্ষে কথা বলতে গেছে। অন্যায়ের বিপক্ষে কথা বললেই কিন্তু এক দলের কারো না কারো গায়ে কাটা লেগে যাইত। আজকে আমরা স্বাধীন একটা দেশ, স্বৈরাচারকে পতন করে যখন স্বাধীন একটা দেশ পাইলাম, এটাকে আমরা ধরে রাখতে হবে তরুণদের মাধ্যমে। আর যাতে আমরা না দেখি কখনো কোনো স্টেজের ভিতরে কোনো মাওলানা, কোনো হুজুর, মুফতি, মুহাদ্দিস যখন কোরআনের কথা বলতে আসে তাদের হাত থেকে মাইক কেড়ে নিয়ে যায়। আর যেন আমরা না দেখি স্বৈরাচার ফ্যাসিস্টের মতো যেই প্রশাসনগুলো ছিল তারা আইসা মাহফিলগুলোকে বানচাল করে দেয়, এরকম যেন আমরা না আর হতে দেই। মাহফিলটাতে যখন আমাদের হুজুররা আসে তখন আমাদেরকে কিছু শিক্ষণীয় ব্যাপার স্যাপারগুলাইকে আমরা আমাদেরকে তুলে ধরে। কার পক্ষে গেল, কার বিপক্ষে গেল, হুজুররা কিন্তু এটা দেখে না। যাদের বিপক্ষে যায় তারাই কিন্তু অ্যাকশন আর রিয়াকশনে যায়। ইনশাল্লাহ আমরা তরুণরা যারা আছি আগামী দিন বা আজকে থেকে এখান থেকেই শপথ করি, যেখানে অন্যায় সেখানেই যাতে প্রতিরোধ ঘটে, কোনো হুজুরদেরকে যাতে লাঞ্ছনা বঞ্চনার শিকার যাতে আর না দেখে। আমি যদি ভুল না করি, আমি কিছুদিন আগেও দেখেছি ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পরেও একটি মাহফিলের ভিতরে কোনো এক নতুন ফ্যাসিস্ট একজন হুজুরকে লাঞ্ছিত করেছে। আমার ফেসবুক প্রোফাইলে সেটাকে আমি শক্তভাবে প্রতিহত এবং প্রতিবাদ জানিয়েছি এবং আমি নিজেও প্রতিবাদ করতেছি আজকে। এবং আমার নিয়ন্ত্রিত, আপনারা অবগত থাকবেন, আমি একটি রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত, ভিপি নুরুল হক নূর ভাই, গণ অধিকার পরিষদ। আমি ওনার পক্ষ থেকেও আপনাদেরকে সালাম দিয়ে দিলাম। আমার যতটুকু এরিয়া আছে এতটুকু এরিয়ার ভিতরে যদি কখনো কোনো নতুন ফ্যাসিস্ট এসে কোনো হুজুর বা আলেম ওলামাদের দিকে আঙ্গুল তুলে তাকিয়ে মাহফিল বানচাল করতে চায়, সবার আগে আমি ফেরদৌস ওখানের ভিতরে দাঁড়িয়ে যাব। ইনশাল্লাহ আমরা আপনাদেরকেও পাশে পাবো। বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার বাবা মা নাই, আমার বাবা মার জন্য আপনারা দোয়া করবেন এবং আমার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আগামীর বাংলাদেশ গড়ার জন্য ভিপি নুরুল হক নূর ভাইয়ের পাশে আপনারা থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।